ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলছে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যে ওয়ানডে সিরিজ। এদিকে সিরিজের প্রথম দুই ম্যাচে জয়ের দেখা পায়নি টাইগাররা। তৃতীয় ও শেষ ওয়ানডে খেলতে আগামীকাল বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর চারটায় মাঠে নামছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। সফরকারীরা নিউজিল্যান্ডের প্রথম দুই ম্যাচে আট উইকেটে হারে। শেষ ম্যাচের আগে icc বাংলাদেশকে মনে করিয়ে দিল নিউজিল্যান্ডে বাংলাদেশের অতীত রেকর্ড। বাংলাদেশ এবার সহ মোট চারবার নিউজিল্যান্ড সফর করেছে। আগের তিনবারই তিন শূন্য ব্যবধানে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে। এবারও সেই পথেই হাঁটছে। icc র অফিসিয়াল টুইটার পেজে এমনই একটি পোস্ট দিয়েছে icc. icc অফিসিয়াল টুইটার পেজে লেখা হয়েছে, নিউজিল্যান্ডের দ্বিপাক্ষিক ওডিআই সিরিজে বাংলাদেশের রেকর্ড দু হাজার সাত আটে তিন শূন্য, দু হাজার নয় দশে তিন শূন্য, দু হাজার ষোলো সতেরো তিন শূন্য, দু হাজার আঠারো উনিশেও কি একই ঘটনা ঘটতে যাচ্ছে? এই প্রশ্ন ছুড়ে দিয়ে তারা লিখে, বাংলাদেশ ইতোমধ্যেই সিরিজ দুই শূন্যতে হেরে গেছে। সফরকারীরা কি আগামীকাল হোয়াইট ওয়াশ এড়াতে পারবে?